প্রথম কথা হচ্ছে আমি কোনো ফুড রিভিউয়ার না। ফুড রিভিউ করতে খাবার সম্বন্ধে একটা বিস্তর জ্ঞান থাকা দরকার। ওইদিন স্যাকাপোড়ার একটা ভিডিও দেখছি, বুঝছো? ইউটিউবে স্যাকাপোড়ার একজন একটা ভিডিও দেখছি, তো ভাবলাম যে আমি একটু যাই। ভিডিওতেই খুব ভালোভাবে বলা আছে যে এটা নাকি overpriced, এবং অন্যান্য অনেকেই বলছে। তারপরে যে আমি কেন আসছি জানি না, মনে হয় যাতে আচ্ছা ঠিক আছে, একটা লজিক আছে। আজকে আমি যাই, খেয়ে দেখে আপনাদের দেখাই, যাতে আপনাদের আসতে হবে কি হবে না বা আসা উচিত কিনা আপনারা বুঝতে পারেন। চলো। হ্যাঁ, এই পাশে ফাঁকা আছে, হ্যাঁ আমরা এইদিকে বসতে পারি। রেস্টুরেন্টে ঢুকে ওনাদের একটা মেনু পেয়ে গেলাম যে সেহেরিতে ওনারা কি কি খাওয়ায়। তাকে মেনুটা একটু পড়ি। হ্যাঁ, সাদা ভাত হচ্ছে 50 টাকা, শাহি পোলাও খাইলে 150 টাকা প্লেট। এবার ভর্তার দাম শোনো, টমেটো ভর্তা 80 টাকা, মানকচু ভর্তা 80 টাকা, পেঁপে ভর্তা 50 টাকা, বেগুন ভর্তা 50, ঝিঙে ভর্তা 60, পাঁচমিশালি সবজি 80, আলু পালং 150, ডিমের মোগলাই কারি 150, আলু ঝুরি ভাজা 60 টাকা, ডাল 50, বেগুন ভাজা 50, রুই বা কাতল মাছ যেটা ভাজা দিবে 180 টাকা, ইলিশ মাছ ভাজা 450 টাকা পার পিস, রূপচাঁদাও 450, মাছের ঝুরি ভাজা আছে একটা 320। এটা কি কক কক প্যাক প্যাক প্যাক, মানে মুরগির আর হাঁসের দাম আর কি। শাহজাহানি চিকেন রোস্ট 220, আলু মুরগি 250, চিকেন তাওয়া মশলা 280, প্যাক প্যাক কালো ভুনা মানে হাঁস ভুনা 350, গরু 320 করে আছে, মাটন কষা 350, ফালুদা আছে 250। যাই হোক, মানে ঠিক আছে, এখানে আসলে বাংলা খাবার হিসাবে দামটা বেশি। আর এটার একটা রিজন হতে পারে, এক হচ্ছে উত্তরে সব জায়গায় একটু অন্যান্য জায়গা থেকে দাম বেশি নেয়, আর দুই নম্বর হচ্ছে তারা এরকম ডেকোরেশন করে একদম আজমপুর মেইন মার্কেটের পাশে এভাবে একটা রেস্টুরেন্ট সাজানো গোছানো করছে, তো অবশ্যই তাদের একটা খরচ আছে। এই খরচটা তো আপনার আমার পকেট থেকেই তারা উঠাবে। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, এইখানে হচ্ছে আমরা একটু আগে চলে আসছি, মানে এখন বাজে হচ্ছে কয়টা, 11টার মতো বাজে, কিন্তু এই টাইমে আসলে কিন্তু আপনার সেহেরি আইটেম পাবেন না। মিনিমাম 12:30 এরপরে আসতে হবে, তখন থেকে তাদের সেহেরি আইটেমগুলা পাওয়া যায়। এখন হচ্ছে ওনারা প্রিপেয়ার করছে, কেবল রান্না বান্না হচ্ছে সেহেরি আইটেমগুলা। তো আমরা যেহেতু আসছি এবং ডিসাইড করেছি আজকে এখানে খাবো, তো এখন যেটা করবো সেটা হচ্ছে আশেপাশে অনেক শপিং মল আছে, তন্নিকে নিয়ে যাবো, এখানে একটু ঘুরবো এবং আমরা 12:30 এখানে আবার ব্যাক করছি। তো আমাদের শপিং শেষ, আমরা আবারও chakapora আসছি। গিয়ে দেখি যে শুরু হয়েছে কিনা। মাত্র হচ্ছে 12টা বাজে, আমাদের বলছিল 12:30টায় আসতে, বাট গিয়ে দরকার কিছুক্ষণ ওয়েট করবো। চলেন, আমাদেরকে বলছে 12:30টায় আসতে, আমরা 12টায় চলে আসছি, এখন 12টা 5 বাজে। ভাইয়া সেই আইটেম কি এখন হয়েছে? অর্ডার করবো নাকি পর? রেডি হচ্ছে না? তো এখনও রেডি হয়নি, 12টা 30-এর পর হয়তো ওনারা অর্ডার নিবে। কিন্তু আমরা যেখানে প্রথমে বসছিলাম ওই জায়গাটায় গিয়ে এখন আর জায়গা পাইনি, ওইখানে অন্য লোকজন বসে আছে। তো আমরা এদিকে সাইডে আরেকটা জায়গা ছিল, সেখানে বসছি আমি আর তন্নি। অনেকক্ষণ বসে থাকলাম, এখন বাজে 12টা 43, কিন্তু এখনো আর কি রেডি হয়নি। অর্ডার নিবেন ভাই এখন? তাহলে দিয়ে দেয়, তাহলে আপনারা সময় করে দিয়ে, তাহলে আমরা কচু ভর্তা নিব, সাদা ভাত নিব, রাইস দুইটা, আর আপনার কচু ভর্তা একটা, তারপরে আপনাদের যে ঝুরি আলু ভাজাটা হবে এটা একটা দেন, ডাল একটা দিন, একটা লাউ চিংড়ি, শাহি রেজালা যেটা আপনাদের গরুর মাংস ওইটা একটা, আর আলু মুরগি একটা, একটা মুরগিও নেই। অর্ডার করার সময় মনে নাই যে এখানে প্রাইস একটু বেশি। এখন টোটাল কত বিল আসবে এটা হিসাব করে দেখি। 1290 টাকা হচ্ছে আমরা এইগুলাই নিচ্ছি, সাথে পানি টানি সহ 1400 1300-1400 টাকা বিল আসবে। দুইজনের এক বেলার খাওয়া। উত্তরার জন্য এটা আসলে বলতেও পারতেছি না যে অনেক বেশি প্রাইস। উত্তরায় আসলে যে রেস্টুরেন্টেই ঢুকি দাম বেশি। তো আমাদের খাবার যা যা অর্ডার করেছিলাম অবশেষে কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের সবগুলো আইটেমই চলে আসছে, আর কোনো আইটেম বাকি নাই। আর এখন সময় বাজে হচ্ছে 1টা বেজে 7। সো সেহরির জন্য পর্যাপ্ত সময় রয়েছে, এখানে আমরা সময় নিয়ে খাওয়া দাওয়া করতে পারবো। তো আসেন আপনাদেরকে দেখাই যে কি কি আইটেম নিলাম আর কি কি পেলাম। এটা হচ্ছে তাদের যে মানকচু ছিল সেটা, এটার দাম 80 টাকা। পরিমাণটা বেশ মোটামুটি, অনেক বেশিও না, বা দুজনের জন্য ঠিক আছে। এইখানে হচ্ছে মুরগি আলু গোস্ত যে আইটেমটা নিয়েছিলাম, এটা দেশি মুরগি, তারা দুইটা পিস দিয়েছে, একটা হচ্ছে এরকম রান আর একটা হচ্ছে বুকের মাংস, আর 2 পিস আলু, সাথে দুইটা মরিচ। এর দাম নিয়েছে 250 টাকা, কেন আমি জানি না, যাই হোক। এইটা হচ্ছে তাদের গরুর রেজালা, বেশ গরম। 1 2 3 4 5, 5 পিস গরুর মাংস রয়েছে, যার পিসগুলো আহামরি বড় না, ছোট ছোট পিস। এই 5 পিস গরুর মাংস যদি আমি বিসমিল্লাহ বাইজানা খাইতাম, ওরা 6 পিস দিত, ওদের নিত 250 টাকা। তা এখানে এটার দাম হচ্ছে 320 টাকা। এই যে ভাতটা দেখতে পাচ্ছেন, এই যে একজনের পরিমাণ যে সার্ভিং, এটার দাম কিন্তু 50 টাকা। সাথে আমি নিয়েছিলাম আলু ঝুরি ভাজা, এই যে একদম মানে মুচমুচে করে ভাজা আলু, এটার দাম হচ্ছে 60 টাকা। আর এইটা হচ্ছে তাদের ডাল, টমেটো দিয়ে রান্না করা একটা ডাল, এটার দাম হচ্ছে 50 টাকা।
আর এইখানে নিয়েছি আমরা একটা লাউ চিংড়ি। এখানে কয়টা চিংড়ি আছে? 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আর আছে? আর নাই। তো এটা হচ্ছে সবচাইতে বড় চিংড়ির পিসটা, আর বাকি চিংড়ির পিসের সাইজ এইটা। তো এই 4 পিস চিংড়ি দিয়ে এইটুকু লাউ সবজির দাম 180 টাকা। আমার কাছে মনে হচ্ছে এটা আসলে খাবারের দাম না, এটা এই রেস্টুরেন্টের জায়গার দাম। তো আমি প্রাইস নিয়ে কিছু বলবো না, যদি খাবারের স্বাদ ভালো থাকে তাহলে এই প্রাইসটাও অনেকের কাছে জাস্টিফাইড হবে, তাও সবার কাছে হবে না যে ঠিক আছে আমি অনেক দাম দিয়েছি এবং আমি খাবারটা অনেক সুস্বাদু পেয়েছি। যাই হোক, চলেন খাওয়া শুরু করি। তো চলেন খাওয়া দাওয়া শুরু করি। আমি এই আলু ঝুরি ভাজাটা এর আগে আসলে খাই নাই, এটা আমি দেখেছি কলকাতার মানুষজন খাবারের শুরুতে খায়। আর যেহেতু আলু ঝুরি ভাজাটা কিন্তু আমাদের দেশে অতটা প্রচলিত না, আমাদের মা চাচিরা এরকম ঝুরি ভাজা করে না, তারা নরম নরম একটা আলু ভাজি করে এবং ওটা খেতে আমার কাছে দুর্দান্ত লাগে। কিন্তু আজকে এটা একটু ট্রাই করার জন্য নিয়েছি। দেখা যাক, একটু ঝুরি ভাজা আলু নিয়ে নিই। এটা আসলে একদম করকরে ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই থেকে করকরা, একদম মুচমুচে ভাজা আর কি। তো আলু ঝুরি ভাজা যেহেতু নিচ্ছি, যেহেতু আমরা এটা খাই না, কলকাতার মানুষজন এটা বেশি খায়, তো তারা একটু ডাল দিয়ে খায়। সেম কাজটা আমি এখানে করবো। তো ডাল নিয়ে নিলাম, টমেটো দিয়া ডাল, আর সাথে আলু ঝুরি ভাজা। বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ। দেখেন আলু যেই ঝুরি ভাজা করে কেন খায় এটা আমার বোধগম্য হবে না, আমার স্বাদের সাথে এটা কোনোভাবেই যাচ্ছে না। এটা মানে আমি যখন খাচ্ছি ভাতের সাথে এটার কোনো স্বাদ আমি এরকম পাচ্ছি না। চিপস খাইতে হলে আমি প্যাকেটে চিপস কিনে খাবো, এই আলু ঝুরি ভাজার পক্ষে আমি নাই। ডাল দিয়ে খেয়ে ডালটার ভেতরে পাঁচফোড়ন দেওয়া আছে, আমি পাঁচফোড়ন পছন্দ করি, যার কারণে ডালের স্বাদটা আমার কাছে ভালো লেগেছে। কিন্তু ঝুরি ভাজা মিক্স করে আর মনে হচ্ছে আমার মুখের ভেতর কি যেন বিঁধে যাচ্ছে। তো আমার জন্য আসলে আলু ঝুরি ভাজা না। ডালের স্বাদটা ভালো, টমেটো আছে আর পাঁচফোড়ন দেওয়া আছে ডালের ভেতরে, ডালটা খেতে ভালো, বাট ঝুরি ভাজা আমার জন্য না। আমাদের পরবর্তী আইটেম লাউ চিংড়ির দিকে চলেন যাওয়া যাক। এক পিস চিংড়ি নিয়ে নিলাম আর একটু লাউ। আমি শুধু আগে লাউটা দিয়ে একটু খেয়ে দেখবো যে লাউ তরকারিটা আসলে কেমন। দেখা যাক লাউ চিংড়িটা কেমন। দাম 180 টাকা হলে লাউ চিংড়িটা খেতে দুর্দান্ত। হালকা একটা মিষ্টি ফ্লেভার আছে, যেমনটা লাউ রান্নায় হওয়ার কথা। আর লাউয়ের চিংড়ির একটা ফ্লেভার আছে, চিংড়ি কম অনেক দিছে, কিন্তু চিংড়ির কেমন একটা ফ্লেভার এই লাউয়ের ভেতরে ঢুকে গেছে। একটু চিংড়ি দিয়ে খাই।
আমার জিহ্বায় লাউ চিংড়িটা দুর্দান্ত লাগছে। আসলে ওই ঝুড়ি ভাজা দেখে নতুন খাবার তো ওইটা ট্রাই করবো, এইটার কারণে ভুলেই গেছি যে আমাদের মানকচু ছিল, ভর্তা ছিল। ভর্তা কেন শুরুতে নিলাম না, এখন সেই আক্ষেপে পড়তেছি। তো চলেন একটু মানকচু ভর্তা সাথে একটা শুকনা মরিচ নিয়ে নিই, দেখা যাক। সুন্দর একটা ঘ্রাণ মানকচু থেকে আসতেছে, আর কালো জিরা দেখতে পাচ্ছি মানকচুর ভেতরে ছোট ছোট কালো জিরা রয়েছে। ঘ্রাণটা তো ভালো, খাওয়া যাক। মানকচুতে আমি আগে যতবার খেয়েছি রসুন একটু বাড়ায় দেয়, একটা ফ্লেভার থাকে। এখানে ওরকম কোনো কিছু নেই, জাস্ট কচুর স্বাদটাই পাচ্ছি। এবার চলেন আমাদের মেইন যে ব্যাপারগুলো, মুরগি আর গরু, ওইদিকে চলে যাই। তো প্রথমেই হচ্ছে মুরগি আলু গোস্ত, এটার দাম হচ্ছে 250 টাকা। আমরা 2 পিস মুরগি পেয়েছি, এই যে সাথে 2 পিস আলু। বেশ পাতলা পাতলা ঝোল, মানে অত গাঢ়ও না, একেবারেও পাতলাও না। ঝোলটা যে একদম মাখো মাখো ঝোল তা কিন্তু না, একদম একটু পাতলা ধরনের ঝোল। শুধু ঝোলটা মুখে দিয়ে দেখা যায়। I mean, এরা কি কোনো মশলা দেয় নাই নাকি? আমার লাইফে খাওয়া যতগুলো মুরগির তরকারি আছে এর মধ্যে জঘন্যতম মুরগির তরকারি হবে এটা। মানে মুরগি যদি শুধু সেদ্ধ করা হয় না, একটা স্মেল বের হয় না, বা ঝোল থেকে এক্স্যাক্টলি ওই স্মেল পাচ্ছি না, কোনো মশলা না, ঝাল না, লবণ, কিচ্ছু নেই। এটা আমি আসলে আর খাবো না, এইটুকু নিচ্ছি এইটুকুই খাবো। একটু আলুটা দিয়ে খাই দেখি মাংসটা কেমন দেখা যায়। আচ্ছা, এটা দেশি মুরগি কিনা আমি জানি না, বেশ ভালো সেদ্ধ হয়েছে মাংসটা। মুরগি মাংস মুরগি মাংসের মধ্যে, বাট দেশি মুরগির যে একটা ফ্লেভার আছে আমি ওরকম কিছু পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে কক হবে হয়তো। এটা নর্মালি এমনই রান্না করে নাকি আজকে এমন হয়েছে আমি জানি না, বাট এটা আজকে খুবই মানে খাওয়ার অনুপযোগী টাইপের ঝোল রান্না হয়েছে। 250 টাকায় 2 পিস মুরগির মাংস নিব এবং ঝোল মুখে দিয়ে মনে হবে যে সেদ্ধ মাংসের স্যুপ খাচ্ছি, ব্যাপারটা ভালো লাগলো না। আর তার থেকে বড় কথা কি জানেন, একজনের সার্ভিং এ যে ভাত দিছে না, খুবই কম, মানে 50 টাকার হিসাবে এইটুকু ভাত কিভাবে দেয়। আচ্ছা যাই হোক, ভাত মনে হয় আর একবার নিতে হবে। আসেন গরুর মাংসটা খাই। উপরে বেরেস্তা দিচ্ছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল। দেখা যাক, এক পিস গরুর মাংস নিলাম, একটু ঝোল নিলাম। আল্লাহ মান সম্মান এদের রাইখো, গরুর মাংসের ঝোলটা যেন অ্যাটলিস্ট ভালো হয়।
দেখেন, আমি না খুব বাজে করে বলতে পারি না, তবে এটা মনে হচ্ছে যে এখানকার আজকের যিনি বাবুর্চি, যিনি রান্না করেছেন, উনি মাংস রান্না করতে জানেন না। আমি নিজে রান্না করলে এর থেকে অনেক বেটার হইতো। মানে মাংসের ঝোল থেকে কোনো ফ্লেভার নাই। লবণ এক একজন এক এক রকম খায়, কম দিয়েছে, that is fine, আমি একটু লবণ নিয়ে খেতে পারবো। ঝাল নাই, আদা রসুন পেঁয়াজ কোনো কিছু স্মেল আমি পাচ্ছি না। এমন কেন আমার আইডিয়া হচ্ছে না। যাই হোক, এটার দাম নিচ্ছে গরুর মাংসের 320 টাকা। আইটেম নিয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা আইটেমের ভেতরে শুধু ডাল আর লাউ চিংড়িটা খাওয়ার মতো এবং ভালো লেগেছে। ঝুরি ভাজাটা এখানে ভালো খারাপ হওয়ার কিছু নাই। ঝুরি ভাজা কেউ কেউ পছন্দ করবে, কেউ করবে না, এটাই স্বাভাবিক। আমার জন্য ঝুরি ভাজা না। কচু ভর্তা, মুরগির মাংস আর গরুর মাংস, এই তিনটাই একদমই খাওয়ার মতো না আমার জিহ্বার স্বাদে। জানি না বাকিদেরকে আর কেমন লাগবে এটা খেতে, কিন্তু আমি কোনো মশলার ফ্লেভারই পাই নাই, যেহেতু মশলাদার খাবার দেখতে দেখতে এরকম মনে হচ্ছে। সো ওই জন্য আমি বলবো এটা আমার জন্য একেবারেই বাজে অভিজ্ঞতা। দেখেন, বর্তমান সময়ে একটা বিশাল বিড়ম্বনার ব্যাপার কি, মানে ভিডিও দিলে পেইড রিভিউ, খারাপ বললে ফ্রি খাওয়াই নাই এই জন্য খারাপ বলছেন, এই ধরনের বিভিন্ন আজে বাজে কমেন্টস আসতে থাকে। মানে আপনি যতই সৎ থাকেন, আপনি যতই ঠিকঠাক কথা বলতে থাকেন না কেন, কিছু মানুষ আসবে এবং এসে বলবে, যদি ধরেন আমার কাছে ভালো লাগবে না, সেটা আমি সত্য বললাম, তাহলে বলবে যে ফ্রিতে খাওয়াই নাই তো এই জন্য আপনি সত্য বলতেছেন, এই জন্য আপনি মিথ্যা কথা বলতেছেন, দুর্নাম করতেছেন। আপনার যদি ভালো লাগে কোনো রেস্টুরেন্টকে বললেন যে, আমি বললাম যে এটা আমার ভালো লেগেছে, অনেক ভালো রেস্টুরেন্ট, অনেক ভালো খাবার, অনেক ভালো সার্ভিস, ভাই পেইড রিভিউ, টাকা পয়সা দিচ্ছে, ফ্রি খাওয়াইছে, এই জন্য হচ্ছে আপনি ভালো রিভিউ দিচ্ছেন। প্রথম কথা হচ্ছে আমি কোনো ফুড রিভিউয়ার না। ফুড রিভিউ করতে খাবার সম্বন্ধে একটা বিস্তর জ্ঞান থাকা দরকার। আপনারা রাটাটুলে মুভিটা মনে হয় দেখেছেন, ওইখানে একজন ফুড রিভিউয়ার আসে, যিনি ওই প্যারিস শহরে বিভিন্ন রেস্টুরেন্টে এর মতো অনেকেই আছেন যারা ফুড রিভিউ করে বেড়ান। তাদের খাবারের জ্ঞান অনেক বেশি, খাবার সম্বন্ধে তারা পড়ালেখা করেন, তারা জানেন কোন মশলাটা কিরকম, কোন খাবারটা কেমন স্বাদ হতে পারে, বিভিন্ন খাবার আলাদা আলাদাভাবে ওইভাবেই তারা মূল্যায়ন করেন। সত্য কথা বলতে ফুড রিভিউয়ার বলতে ওনাদেরকেই বোঝায়। বিস্তর পড়াশোনা থাকতে হবে আপনার, এবং আপনার বিভিন্ন প্রদেশ, বিভিন্ন দেশ, এদের খাবারের আইডিয়া থাকতে হবে। আপনার জিহ্বায় ভালো লাগে নাই মানে সেটা খারাপ খাবার, এটা কিন্তু না, এটা ফুড রিভিউয়ারের কাজ না। ফুড রিভিউয়ার হচ্ছে যে খাবারটা খাচ্ছেন ওই খাবারটা ওই প্রদেশে বা ওইভাবেই বানানো হয় কিনা তারা সেইভাবে দেখেন। ওই দিক থেকে আমি বাংলাদেশে অন্য যারা ভিডিও বানান তাদের কথা বলতে পারবো না, কমপক্ষে মানে অ্যাটলিস্ট আমি তো ফুড রিভিউয়ার না, তাহলে আমি কি?
আমি ফুডের ভিডিও বানাই, আপনি আমাকে ফুড ব্লগার বলতে পারেন। যে আমি যা খাচ্ছি সেটা আমার কাছে কেমন লাগছে, আমি যেখানে যাচ্ছি ওইখানকার এক্সপিরিয়েন্সটা আমার কাছে কেমন, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। বাকিটা বিচারের দায়িত্ব আপনাদের। আমি কখনোই বলবো না যে আমার ভিডিও দেখে আপনি কোনো রেস্টুরেন্টে যান অথবা কোনো জায়গায় যায়েন না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে। আমি শুধু আমি কি খেলাম, আমার স্বাদের সাথে সেটা কেমন লাগলো, এইটা আপনার পর্যন্ত নিয়ে দিতে পারবো এবং আসলে ওইখানে কি হচ্ছে, কি ধরনের খাবার দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই কথাগুলো এই জন্যই বললাম যে অনলাইনে যে এগুলো কিন্তু হয় অনেক, যে ফুড যারা ব্লগার আছে তারা টাকা পয়সা নিয়ে ভালো রিভিউ দেয়, ফ্রিতে খাবার দিয়ে, এগুলো হয় না তা কিন্তু না, অহরহ হচ্ছে। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এগুলো করছেন। তো অল্প কিছু মানুষ যারা এগুলো করতে আগ্রহী না, যাদের এটা পেশা না, শখ করে ভিডিও বানান অথবা পরবর্তীতে একটা পেশা হিসেবে নিতে চান কিন্তু অনেস্ট থাকতে চান, তাদেরকেও নানা ধরনের কথা শুনতে হচ্ছে। যার কারণে আসলে কথাগুলো আপনাদেরকে বললাম। আপনাদের সাথে একটা দুঃখের বিষয় শেয়ার করি, সেটা কি জানেন? যে রমজানে বা রমজানের আগেও আমি উত্তরায় নামকরা যে সমস্ত রেস্টুরেন্ট আছে এইগুলার যতগুলাতে গিয়েছি সবগুলারই খাবার দাবার অনেক বাজে পাইছি। এখন এটা আমারই কপাল খারাপ যে আমি যেদিন যাই ওই দিনই খারাপ হয়, নাকি আসলেই এমন? আমি আজকে এই ভিডিওতে প্রমিস করতেছি, উত্তরায় কোনো নাম করা রেস্টুরেন্টে আমি আর খেতে যাচ্ছি না। আমি উত্তরায় খুঁজে খুঁজে বের করব নর্মাল একদম ছোট ছোট ভাতের হোটেল যেগুলো আছে, এইগুলোর খাবার দাবার এখন থেকে আপনাদেরকে দেখাবো। শুধু উত্তরায় না, আমি চেষ্টা করব নাম করা এই সমস্ত হোটেলগুলোতে পুরো ঢাকাতে আর কোথাও না যাইতে। দেখা যাক বিল কয় টাকা আসছে। আগেই তো হিসাব করছি, তারপরেও দেখি। 1370 টাকা, কারণ 5% ভ্যাট রয়েছে, ভ্যাট নিচ্ছে তো 5%, 63 টাকা ভ্যাট। এই খাবার খেয়ে 1370 টাকা বিল দিয়ে একটু কষ্টই লাগতেছে। এরকম ভুল আর করতাম না। যাই হোক, বিলটা দিয়ে দিই, ওনাদেরকে কিছু টিপসও তো দিতে হবে। আচ্ছা, অনেকেই বলে যে আবার এত দামের, আমার বই বলতেছে কিসের টিপস? টিপসটা হচ্ছে এই যে খাবারটা এই রেস্টুরেন্টের ওনার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, ওনার বাবুর্চি তৈরি করছে, এখানে যে স্টাফ আমাকে সার্ভ করছে সে তো কোনো দোষ করে নাই। এই যে ছেলেটা বা মেয়েটা এখানে কাজ করে, এরা হয় স্টুডেন্ট অথবা অন্য কোনো ভালো জব পাচ্ছে না, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য এই জবটা করছে। তো আমি মনে করি যে খেতে আসলে এদের খাবার কেমন হয়েছে তার উপর ডিপেন্ড করে এদেরকে আপনি টিপস দিবেন না, এটা ঠিক করা উচিত না। যদি এদের সার্ভিস খারাপ হয় ওটা আলাদা কথা, কিন্তু তাছাড়া চেষ্টা করবেন যে আপনি যা পারেন এদের হাতে দিতে। সামনে ঈদ, তারা রাত জেগে কাজটা করছে, তাদেরকে একটু 20 টাকা, 30 টাকা, 40 টাকা যদি আমরা দিয়ে যাই, এটা তাদের খুশির কারণ হবে। যাই হোক, এখানকার খাবার দাবার সম্বন্ধে আপনাদেরকে জানাইলাম। আর প্রাইসটাও আমি সবগুলো আলাদা আলাদা করে আপনাদেরকে বলে দিয়েছি কোনটার কত প্রাইস। প্রাইস অবশ্যই অনেক বেশি এবং সেই অনুযায়ী খাবারের স্বাদ তেমন একটা ভালো না। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।